আরে তুমি তো লাল শাক খুব ভালোবাসো, তাই চাষিদের কাছ থেকে নিয়ে এলাম টাটকা তাজা। জানো এই শাকে না অনেক প্রোটিন, তাই আজকে শাকটা জমিয়ে ভাজ। তাই কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিলাম। বিবলির ডালের বড়ি আর বাদাম সাদা তেলে ভেজে নিলাম। সাদা তেলটা নামিয়ে সর্ষের তেল, শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম একটা গোটা, আর রসুন থেতো করে দিলাম। লাল শাকে কিন্তু রসুন দিলে খেতে ভালো লাগে, টেস্ট হয়। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কোচনা শাকগুলো, স্বাদ মতো নুন হলুদ, নেড়ে চেড়ে শাকটা কমিয়ে নেবো। শাকের জলেই শাক সেদ্ধ। জলটা একটু শুকনো হয়ে এসছে, ওটা পোস্ত দিয়ে দেবো আর একটু চিনি দেবো। বিবলির ডালের বড়িগুলো ফাটিয়ে দেবো, গোটা বাদামগুলো দেবো, দিয়ে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে লাল শাকটা একদমই আমার ভাজা হয়ে গেছে, একদম খাওয়ার জন্য তৈরি। গরম গরম ধোঁয়া ওটা সাদা ভাতে আর কিচ্ছু লাগবে না, ওই শাক ভাজা দিয়ে ভাত খাই, দারুণ খেতে লাগে। তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো? ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব। মেদিনীপুরের বাসিন্দারা এইভাবে কিন্তু লাল শাক ভাজি করে, মানে বিখ্যাত, অনেকটাই ওদের মতো চেষ্টা করলে কিনা দারুণ লেগেছে খেতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব ফলো করে দেবে।